আমার শহরের বেষ্টি যখন গ্রামের বিয়ার অনুষ্ঠানে যা। আমার ইচ্ছা আমি কখন রিচার্জ করাম। ম্যাম, অনেকদিন ধরে আপনি রিচার্জ করাননি। ডিসগাস্টিং। হ্যাঁ, এ কি দৃশ্য দেখতেছি আমি? এখানে তো সবাই শাড়ি লেহেঙ্গা পরে আইছে, শুধু আমি একাই ওয়েস্টার্ন পরে আইছি। আমি একাই শর্ট ড্রেস পরে আইছি, আর একটা মেয়েও পরছে না। এখানে ছোট বড় ইভেন কি দুধের শিশু পর্যন্ত লেহেঙ্গা পরে আইছে। হে ভগবান, জীবনে প্রথম আমার ওয়েস্টার্ন পরে এত লজ্জা করতেছে। জায়গা এন্তিকা। আন্টি, ওই যারা ব্যান্ড বাজাইতেছে তারে কন না একটু আস্তে বাজাইতো, আমার গান শুনতে অসুবিধা হইতেছে।
আমি এমন অনেক মাহফিল নিয়ে দেখছি মেকআপ ছাড়া যে সুন্দর লাগে। তুমি মেকআপ করোনি?
No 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 no, I don't like heavy makeup. Even কি আমি আজকেও কিন্তু মেকআপ করে আইছি না। আমি মেকআপ পছন্দ করি না, বিলিভ মি।
আরে ন্যাচারাল বিউটি নাকি তা সুন্দরই লাগতাছে সত্যি গো। এমনিতে তুমি কি নেলস এক্সটেনশন করাইছো?
ও নেলস এক্সটেনশন? না, এটি আমি করাই না, এটি রিয়েল নেলস, পার্লারে পাড়াই দিই না আমি।
রিয়েল নেলস? হ্যাঁ,
ইদিনি গো তোমার রিয়েল নেলস? এই আলগা নক্তির লিগা আমি তারার সামনে লজ্জা পাইতে পাইতে শেষ। পার্লারের বেডিটা তো কইছিল এডি বলে খুব দামি, এই নি দামি। আজকে দিনটুই খার। আরে গ্রামের ছেলের এত কিউট। ওহো, চুলটা আরে পড়তাছে না কে রে? কি গো, তোমার কানেরটি সুন্দর আছে তো?
ও হ্যাঁ, এগুলা না অনেক এক্সপেন্সিভ ইয়াররিংস।
আমার আরেকটা ইয়ারিং কই? ও শিট, আমার 200 টাকার কানের কই পড়ছে? Hello, police station?
Oh no!